মা মানেই মমতা, মা মানেই ক্ষমতা, মা মানেই নিরাপত্তা, মা মানেই নিশ্চয়তা, মা মানেই আশ্রয়দাতা, মা মানেই সকল আশা, মা মানেই এক বুক অনেক ভালোবাসা। আমার তরফ থেকে পৃথিবীর সমস্ত মাকে জানাই মাতৃদিবসের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মাতৃদিবস। তো এই মাতৃদিবসে তোমাদের মাদের জন্য কে কী করলে সেটা জানাবে। আমি আমার মার জন্য করেছি যেটা, সেটা তোমাদের লাস্টে গিয়ে বলবো। তার আগে বলে দিই যে আমি সকাল সকাল উঠে দেখতেই পাচ্ছ স্নান করে নিয়েছি, আর এইদিকে আমি একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি, কারণ যা রোদের তাপ, তাই জন্য আমি সানস্ক্রিনটা মেখে নিয়েছি। আর আমি একটু মানে মাথাটাও আছড়িয়ে নিচ্ছি, এবার সিঁদুরটা পরে নেব, তো সেজন্য চুলটা আটকে নিচ্ছি। এই দেখো আমি সিঁদুরের কৌটোটা খুলেও নিলাম, এবার সিঁদুরটা পরে নেব। তো অনেক কাজ আছে আজকে, সেগুলো করতে হবে, সে কারণে আমি দেখো রেডি হয়ে নিচ্ছি একটু। তো এইবার আমি সিঁদুরটা পরে শাঁখা পলাতে দিয়ে দেবো। তো এইটা আমি করি প্রত্যেক দিনই। অনেকেই আছে যারা বলে যে এরকম নাকি নতুন নতুন করছে, কিন্তু আমি প্রথম থেকেই করি। যাই হোক, এই যে এরপরে আমি বসে পড়েছি সবজি কাটতে, কারণ মা তো একা একা এভাবে রান্না করতে পারবে না, তাই আমি একটু হেল্প করে দিই। প্রতিদিনই করি, হয়তো দু একদিন হয় না। যাই হোক, আমি এখানে ঝিঙা কেটে নিচ্ছি, আর আমি কাটবো এখনই আলু। এই যে আলু, তো আজকে হবে ঝিঙা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, যেটা তোমাদের পরে আমি শেয়ার করব। তো দেখো আমি ফটাফট একদম আলু কেটে নিয়েছি, আর মার ওদিকে রান্না প্রায় হয়ে গেছে, সেজন্য আমি আলুটা কেটেই নিয়েছি। আর এই দিকে জানো তো কালকে আলু সেদ্ধ করা ছিল কিছুটা, আর আজ আবার কিছুটা করে এইটা দিয়ে আলুর দম হবে। এরপরে এই করতে করতে বেলা অনেক হয়ে গেছে, তাই বসে পড়েছি খেতে। আর এই যে মাছ ভাজা, কারণ আমার গরম ভাতে মাছ ভাজা খেতে বেশ ভালো লাগে। আর এই করলাগুলো না তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো জমি থেকে, ওগুলোই ভাজা হয়েছে।
এরপরে এর মাঝখানের ভিডিওটা যদিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু আবারও চলে এসেছি একদম রাত্রিবেলা। তো এখানে হচ্ছে ভোটের রান্না, তো এরাই দায়িত্ব নিয়েছে, মানে আমার মারা দায়িত্ব নিয়েছে, তাই ওদের রান্না করে দিতে হবে, তাই সেই রান্নাই করছে।
আমার মেয়ে জামাই দেখো পাস্তা রান্না করেছে, আমি এখন খাচ্ছি, খুব সুন্দর হয়েছে, টেস্টি। এই যে পাস্তা, হুম, খুব ভালো টেস্টি হয়েছে, খাচ্ছি, তুইও খেয়ে নে।
দেখেছো তো মায়ের মুখের এইটুকু হাসি আমার কাছে অনেকটা। তো মাকে আমি এইটুকু করে খাওয়াতে পেরেছি, তো এটা আমার খুবই ভালো লেগেছে। আর আমার কাছে এই একটা দিন মাদার্স ডে না, আমার কাছে প্রতিটা দিনই মাদার্স ডে, ঠিক আছে? তো আমি এই কারণে মাকে সবসময় খুশি রাখার চেষ্টা করি। হয়তো দু এক সময় মার উপরে রাগ করে চিল্লাই, যাই হোক ওটা তো হবেই, তাই না? তো মাকে এই যে করে খাওয়াতে পারলাম, এটা আমার খুব ভালো লেগেছে। আর আমি এদিকে কি করছি দেখো,
কেমন লাগছে খেয়ে দেখো।
আমার রান্না আমি নিজে খাচ্ছি।
হুম, বলো।
ভালো হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে।
একটু ঝাল হয়েছে, সস দিয়ে খেলে বেশি ঝাল লাগবে না।
সস দিয়ে খেলে মনে হচ্ছে না, কিন্তু এমনি খেলে ঝাল লাগবে। হুম, একটু ঝাল আছে গাইস, কারণ আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, চিলি সস দিয়েছি, প্লাস কাঁচা লঙ্কাও দিয়েছি, সে কারণে এটা হয়েছে। তবে আমার মা ঝাল খেতে প্রচুর ভালোবাসে, তাই ভালো লাগবে।
তো তারপর?
আজকে ডিনার আমাদের কিন্তু এটাই, কারণ এখন বাজে রাত দশটা, তাই তো দশটার মতো বেজে গেছে। তো আর কোনো কিছু খাওয়ার সিন নাই, তাই এইটা খাবো, ব্যাস আমাদের কমপ্লিট খাওয়া। তো চলো আজকের মতো এই পাস্তা খেতে খেতে তোমাদের সঙ্গে ভিডিওটা এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড নাইট। Good night.